সূর্য সেনের রাজ্যে সুখ আর শান্তির অভাব ছিল না। প্রজারা সুখে শান্তিতে দিন কাটাত। কিন্তু রাজার মনে শান্তি ছিল না। তার মনে সবসময় একটা প্রশ্ন ঘুরপাক খেত, আমার রাজ্যে কি এমন কেউ আছে যে আমার চেয়েও বুদ্ধিমান? রাজা একদিন তার সভাসদদের ডেকে বললেন, আমি একটা বুদ্ধি পরীক্ষার আয়োজন করতে চাই। যে এই পরীক্ষায় জিতবে, তাকে আমি আমার রাজ্যের অর্ধেক দেব। রাজার কথা শুনে রাজ্যের সবাই খুব উৎসাহিত হলো। রাজ্যের জ্ঞানীগুণী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এই পরীক্ষায় অংশ নিতে চাইল। পরীক্ষার দিন এলো। রাজা একটা বড় মাঠে একটা বিশাল ধাঁধা তৈরি করলেন। ধাঁধাটা ছিল এমন একটা গোলক ধাঁধা, যার ভেতরে অনেকগুলো পথ ছিল, কিন্তু একটাই পথ ছিল যেটা দিয়ে বাইরে বেরোনো যেত। রাজা বললেন, যে এই গোলক ধাঁধা থেকে বেরোতে পারবে সেই হবে সবচেয়ে বুদ্ধিমান। প্রথম দিকে অনেকেই চেষ্টা করলো, কিন্তু সবাই ব্যর্থ হলো। দিনের পর দিন কেটে গেল, কিন্তু কেউ ধাঁধার সমাধান করতে পারল না। একদিন এক সাধারণ কৃষক এলো রাজার কাছে। সে বলল, আমি এই ধাঁধার সমাধান করতে চাই। রাজা প্রথমে একটু অবাক হলেন, কিন্তু কৃষকের আত্মবিশ্বাস দেখে তিনি তাকে অনুমতি দিলেন। কৃষক গোলক ধাঁধার ভেতরে ঢুকল। সে খুব মনোযোগ দিয়ে চারদিক দেখল। তারপর সে একটা ছোট পাথর নিল এবং পথের ধারে চিহ্ন দিতে লাগলো। অনেকক্ষণ পর কৃষক হাসতে হাসতে গোলকধাঁধা থেকে বেরিয়ে এলো। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে এটা করলে? কৃষক বলল, আমি শুধু পথের ধারে চিহ্ন দিয়েছিলাম। যখনই আমি কোনো বন্ধ পথে যাচ্ছিলাম, আমি চিহ্ন দেখে বুঝতে পারছিলাম এবং অন্য পথ ধরছিলাম। রাজা কৃষকের বুদ্ধিতে মুগ্ধ হলেন। তিনি বুঝতে পারলেন, বুদ্ধি শুধু বই পড়ে হয় না, বুদ্ধি কাজে লাগাতে হয়। রাজা কৃষকের হাতে রাজ্যের অর্ধেক তুলে দিলেন। কিন্তু কৃষক বলল, আমার রাজ্যের দরকার নেই। আমি শুধু প্রমাণ করতে চেয়েছিলাম সাধারণ মানুষের মধ্যেও অসাধারণ বুদ্ধি থাকতে পারে। রাজা কৃষকের মহানুভবতায় মুগ্ধ হলেন। তিনি কৃষককে তার প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত করলেন। এই গল্পের মাধ্যমে আমরা শিখতে পারি, বুদ্ধি শুধু বড় বড় কথা নয়, বুদ্ধি হলো সমস্যার সমাধান করার ক্ষমতা।